আসসালামু আলাইকুম, ক্যামেরাল থেকে আমি আলিফ, ক্যামেরাল আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের পরে আমরা বেশ কিছুদিন বেশি বিজি থাকার কারণে আমাদের ভিডিওগুলো করা হয়নি বা আপনাদের আপডেট যে প্রাইসগুলা ক্যামেরা সেই প্রাইসগুলো জানানো হয়নি। সেই সর্বপ্রথম হচ্ছে আমাদের সোনি এবং ক্যাননের ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন। সোনির ক্যামেরা যে যারা কিনবেন, অনেকে বলেন যে ভাই বাজারে তো আপনাদের থেকে কমে কিছু সেল করে। আমাদের থেকে কমে আপনারা অবশ্যই পাবেন, কিন্তু আমাদের থেকে কমে পেতে হলে আপনার প্রোডাক্টটাও দেখতে হবে যে আমাদের মতো প্রোডাক্ট কি দিচ্ছে কিনা, বা আমাদের মতো যে প্রোডাক্টগুলো যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেই কয়টা বক্স আছে প্রতিটা বক্সে দেখবেন 18 মাসের ওয়ারেন্টি সহকারে স্টিকার লাগা এবং সোনির অফিসিয়াল সিল যেটা সিঙ্গাপুরের সেই সিলটা মারা আছে। প্রতিটা বক্সের সাথে দেখবেন যে এখানে আমাদের প্রতিটা 18 মাসের ওয়ারেন্টি সহকারে পাবেন এবং আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় যে ভাই এটা আমার সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, এই জন্য যে কোনো সমস্যা হলে 7 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের সকল ক্যামেরা এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে সোনির 18 মাস ওয়ারেন্টি। এইটা কিন্তু যে স্ক্যানারটা আছে, অনেকে আছে আবার কপিও বানায়, এটা আপনি স্ক্যান করলে সরাসরি সোনির ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ওয়েবসাইট থেকে যখন আপনি এই যে এখানে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে ওদের বডি সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা যে যখন আপনি ইয়ে করবেন, সিরিয়াল নাম্বারটা যখন আপনি দিবেন এবং সার্চ করবেন, তখন দেখবেন একটা গুড নিউজ আসছে যেটা সোনির অফিসিয়াল বা অথেন্টিক প্রোডাক্ট কিনা, সেই জিনিসটা আপনি চেক করতে পারবেন। সর্বপ্রথম যদি চলে যায় সোনি ZV-E10, সোনির সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট এখন বা ব্লগিং একটা ক্যামেরা, এটা হচ্ছে সোনি ZV-E10। এটা 18 মাস ওয়ারেন্টি সহকারে, এটা কিট লেন্স সহ প্রাইস পড়বে মাত্র 77,000 টাকা এবং যারা বডি নিতে চাচ্ছেন বডির প্রাইস পড়বে মাত্র 67,000 টাকা। এরপরে হচ্ছে যারা চাচ্ছেন যে 6400 নেবেন, 6400 এটা হচ্ছে আপনার কিট লেন্স সহকারে 16-50 কিট লেন্স সহকারে এটার প্রাইসটা পড়বে মাত্র 92,000 টাকা। এবং যারা নিতে চাচ্ছেন বডি, অনলি বডি আমাদের কাছ থেকেও নিতে পারেন, অনলি বডির প্রাইস পড়বে মাত্র 81,000 টাকা। এরপরে হচ্ছে এই সিরিজের A6 সিরিজের সবচেয়ে লেটেস্ট যেটা হচ্ছে A6700। A6700 এটাও দেখতে পাচ্ছেন যে 18 মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে এটা আছে। এটার বডির প্রাইসটা পড়বে মাত্র 1,44,000 টাকা। 1,44,000 টাকায় 6700টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন উইথ সোনির 18 মাস ওয়ারেন্টি সহকারে। এরপরে হচ্ছে যদি ফুল ফ্রেমের দিকে চলে যায়, ফুল ফ্রেমের দিকে হচ্ছে A7C আছে, A7C II আছে। A7C এর প্রাইসটা হচ্ছে মাত্র 1,38,990 টাকা এবং A7C II price হচ্ছে মাত্র 1,93,990 টাকা। ওইগুলোর মধ্যে আপনার ওয়ারেন্টি তো দেখতেই পাচ্ছেন, ওয়ারেন্টি সিল সহকারে সেম ওয়ারেন্টিগুলো সবগুলো ক্যামেরাতেই আমাদের পাবেন। এরপরে হচ্ছে A7 III, A7 IIIটা অনেকেই জানেন, যারা ভিডিওগ্রাফি করেন বা ফটোগ্রাফি করেন তাদের বেস্ট চয়েস হচ্ছে A7 III। A7 III এটা প্রাইসটা হচ্ছে মাত্র 1,42,000 টাকা। এটার সাথে 18 মাস সোনির অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছিনি। এরপরে হচ্ছে সবচেয়ে লেটেস্ট যেটা এখন A7 IV আছে, A7 IV এর প্রাইস হচ্ছে মাত্র 2,14,000 টাকায় বডিটা পেয়ে যাবেন A7 IV এ। এরপরে হচ্ছে যদি আমরা DSLR দিকে যাই, যেমন ক্যাননের এখন দুইটা DSLR পাওয়া যায় নতুন, আর মিররলেস আছে এখন। সবাই জানেন যে ক্যাননের আপডেট যে সিরিজগুলো সবাই মিররলেস আছে, যেমন আর সিরিজ যেগুলো আছে।
ওগুলো আর সিরিজের আমাদের সকল মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং DSLR এর ক্ষেত্রে যারা চাচ্ছে সেই ক্ষেত্রে DSLR এর মধ্যে পাবেন আজকে কম বাজেটের মধ্যে 2000 ডি এবং 250 ডিটা পাবেন। 2000 ডি কিট লেন্স সহ প্রাইস পড়ে মাত্র 41,000 টাকা এবং 250 ডি কিট লেন্স সহ প্রাইস পড়ে মাত্র 60,000 টাকা। এরপরে যারা চাচ্ছেন যে মিররলেস যেমন আপনারা যদি যারা চান যে ZV-E10 এর সমকক্ষ বা অন্য কোনো একটা ক্যামেরা নিতে, সেই ভিতরে হতে পারে বেস্ট অপশন হতে পারে আপনার হচ্ছে R50। R50 এটার মধ্যে 18-45 STM kit lens দেওয়া আছে, এটার প্রাইসটা হলো মাত্র 82,990 টাকা। আর এটার প্রাইসটা তো কিছুটা কম, যেমন আর সিরিজের শার্পনেস কিন্তু সোনির চাইতে কোনো অংশেই খারাপ না, আর সিরিজ কিন্তু এখন সবচেয়ে ভালো করতেছে ক্যানন। এরপরে হচ্ছে আরপি বডির প্রাইসটা তো অনেকেই জানেন যে 90 প্লাস 95 ছিল। আজকের অফিসিয়াল বডির প্রাইস হচ্ছে একদম ইনটেক একটা বডি, এটা ইনটেক বডি, এটা একদম ব্র্যান্ড নিউ। এটার প্রাইসটা হলো মাত্র 80,000 টাকা। মাত্র 80,000 টাকা আপনার আরপি বডিটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এটার সাথে যেই 24-105 কিট লেন্সটা থাকে সেটাও আমাদের, এটার প্রাইসটা হলো মাত্র 40,000 টাকা। অর্থাৎ যারা প্যাকেজে এই প্রোডাক্টটা নিবে তাদের প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এই ক্যামেরাগুলোতে আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এছাড়া আমাদের যে কোনো প্রোডাক্ট চাইতে আমাদের ভিজিট করতে পারেন camera world, Jamuna Future Park, level 4, shop number 23C, block A। এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা এসএ পরিবহন, AJR এবং সুন্দরবনের মাধ্যমে জেলা সদর 1020 টাকা অ্যাডভান্স করে ডেলিভারিগুলো দিয়ে থাকি। ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। এবং যারা ক্রেডিট কার্ড আছেন, যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI নিতে চান, আমরা SSL কমার্সের মাধ্যমে 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI provide করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।